হয়েছে, এবার কি লিখবো?
লেখো। বই বার করছি না, বই বের করছি তো, আর বই কোথায়? এই যে দেখো,
ইয়ে করবো।
আস্তে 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 আস্তে, এই যে হুম সুন্দর।
বইটার কি অবস্থা আমি করছি আমি।
কি অবস্থা, কে করছে এই অবস্থাটা, কে করছে? হ্যাঁ, এখানে ইয়া দাও, একটা কিছু দাও, এই যে এভাবে রাখো,
উফ, ও আমি তো এই জায়গাটাই লিখছি, আমি তো এই জায়গাটাই এখন লিখছি।
নিচে রাখো, হ্যাঁ নিচে রাখো। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাবেন প্লিজ সবাই, জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাবেন। ছেলেকে পড়াতে পড়াতে লাইভে চলে এসেছি। আর কে কোন জায়গা থেকে দেখছেন?
আপনাদের জন্য দোয়া করবো, তাও লাইভে চলে চলে আসে।
হ্যাঁ, তুমি পড়াশোনা করো বাবা, এত দোয়া করতে হবে না।
সকালবেলা করছি, আজ আবার রাত্রেও চলে আসলাম আপনাদের জন্য কষ্ট।
হুম, সো জলদি জলদি এই যে দেখুন বাচ্চারে পড়া পড়া
বলো তো আম্মু,
না, এই যে বাবারে পড়াচ্ছি, ছেলেরে পড়াইতেছি আর লেখাচ্ছি। এখন বাবা লিখতেছে বুড়াটা। আর সারাদিন এই যে ব্লক বিল্ডিং নিয়ে বসে থাকে।
ওই যে ঈশা,
হ্যাঁ লেখো লেখো, ওরে নিয়েই সময় কাটাইতেছি। অবশ্যই সবাই জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, একটা করে লাইক দিবেন। অলরেডি একজন ওয়াচিং করতেছেন, প্লিজ কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
আমাদের এখানে একজন খালি মাত্র,
হ্যাঁ মাত্র, প্লিজ একটা করে লাইক দিবেন, একটা করে, জানি না নাম জানা যায় না।
তার নাম কে?
লেখো ভালো করে লেখো,
ওই হিন্দি আঙ্কেলটা আসে না
কথা কম। তুমি এটা কি লিখেছো? পি কোন দিক দিছো মুখ? পি কি ঠিক দিক মুখ দিছো?
কি কোন দিক?
পি এর মুখ কোন দিকে? এবার কি ঠিক হলো পি এর মুখ?
আম্মু এই যাচ্ছে আমাদের এই লেখা ঠিক হয়েছে?
হুম ঠিক হয়েছে, লেখা সুন্দর হচ্ছে, সুন্দর করতে হবে। আমি যেন লেখাটা অনেক সুন্দর পাই।
ও তোমার মতো সুন্দর করতে হবে,
হ্যাঁ ইয়েস,
আব্বুর মতো সুন্দর করবো।
হ্যাঁ আব্বুরও লেখা অনেক সুন্দর। সো লেখা সুন্দর করতে হবে। প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যান, জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে লাইভে জয়েন হয়ে যাবেন প্লিজ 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 please
কালকে হয়নি
প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যাবেন।
কিসমি তাহলে
আব্বু তুমি তাড়াতাড়ি পড়াশোনা করো, লেখা শেষ করে দাও। আমার বাবুকে এখন লেখাইতে বসছি, এখন লেখাপড়া করতেছে, এবিসিডি লেখানো হচ্ছে।
বি ডাব্লিউ। ওয়াও, কি সুন্দর শহর।
ইয়েস লেখো তো জলদি জলদি
আজকে আমাদের এখানে রংধনু উঠছিল,
জলদি জলদি লেখো।
রং থামাতে জিনিস পাইনি।
পারে। জিগজ্যাগ কখন আসবে?
তাড়াতাড়ি লিখো। ডাব্লিউ,
ডাবি।
হ্যাঁ ডাব্লিউ লেখো। এবার এক্স,
এবার
ওয়াই, মুছো।
এটি আমি আগেও করে দিছি। উফ, আজকে আমার পাপা মাসাজ করে দিবা।
আচ্ছা লেখো, ওয়াই লেখো, ওয়াই। এত দূরে কেন, সামনে আসো, এদিকে আসো, এদিকে আসো তো, এদিকে আসো।
আমারে
হুম, কথা কম, পড়ার সময় যেন কোনো ব্যাড সাউন্ড না শুনতে পাই, শুধু পড়া হবে, ঠিক আছে? ভালো করে লিখবে। এবারে ছোট হাতের এবিসিডি লেখো। একটা বইও যদি জাতের রাখে আল্লাহ।
মুলাট না দিতে হবে, মুলাট।
লেখো।
তুমি তো
হুম,
ছোট।
সবাই জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান। কেউ লাইভে জয়েন নাই, অনেকক্ষণ ধরে লাইভে আসছি, পাঁচ মিনিট ধরে কেউ লাইভে আসতেছেন না। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
কজন কার কার ইয়া দেখা যাচ্ছে দেখো তো গোল, খালি একজনেরই গোল দেখা যাচ্ছে।
কারো দেখা যাচ্ছে না। হুম,
তুমি তো
আজকে লাইভে একদমই মানুষ কম, কেন জানি না, বুঝতে পারতেছি না যে মানুষ কেন কম।
ও
যাই হোক, আমার ব্যাড লাক, এর জন্য মানুষ কম।
না,
আজকে মনটাই খারাপ যে লাইভে মানুষ নেই, একাই বক বক করতেছি।
দুই দিন মন খারাপ।
হ্যাঁ, ভালো করে লিখো, ঠিক আছে? প্লিজ কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
ট্রাইপড লাগবে, ট্রাইপড নাও কেন?
আর কোন কোন, হ্যাঁ নিব পরে, এখন লাগবে না। একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। এখন পর্যন্ত একটাও লাইভ হয় নাই, এখন লাগবে না।
ট্রাইপড নাও বললাম। আজান দিয়ে দিছে। আপনাদের ওখানে আজান দিচ্ছে নাকি কমেন্ট করে বলে দিবেন।
এবারে দেখো, দুই লিখে দিলাম। ওয়াও, কামটুন কামটুন খাইছিলাম, সেইটা দিচ্ছি কামটুন না।
হুম।
আমার এখানেও যেরকম আরো সেরকম করছি।
হ্যাঁ, ভালো করে লিখো।
হয়ে গেছে।
বুঝছে?
হ্যাঁ,
তাহলে কি এখন কি সরে সরে ক খ ওটা দেই লিখে পড়বা?
করবো না, করবো। হ্যাঁ,
না, একটু ক খ লিখো, লেখা শেষ হলে পড়ো। আমি ইয়ে ঘর কেটে দেই।
ওই কথা পারি না,
না, তুমি কালকে কত সুন্দর করে লিখেছো, আমি দেখেছি।
কত বলেছিলাম
যতটুকু পারবা ততটুকু।
কালকে ভরপুরা তো লেখি না, অপূর্ব সুন্দর তো করি না যে বলছো।
দাও, ঘর দাও, সুন্দর করে লেখা দাও।
আমি অপূর্ব সুন্দর তো করি না যে এমন করে বলছো
দাও, ওইটা দাও, পেন্সিলটা দাও।
তুমি তো।
দাগ টেনে দেয়, নো ব্যাড সাউন্ড বলি নাই।
আমার পায়ের এগুলো তো দেখো তো হচ্ছে নাকি। হ্যাঁ,
এখানে আয় দেখি, হুম, কাছে আসো, এখানে আসো। এটা না, ব্যথা পাইছো কোনো কারণে?
খুব ব্যথা,
আমি তো ব্যথা পেয়েছো।
ব্যথা পাইলে জি
হুম,
হয়েছে।
তুমি লেখো।
শুষাচ্ছি না, খাচ্ছি।
আম্মু আর লেখো না, একটু খেলতে ইচ্ছে করছে, এটা একটু লাইট দাও।
হুম। বই গুছা
বই গুছাচ্ছি।
দেখি দেখি,
এইটাও
এটার বইয়ের বই কই দেখি, বাদ করে নেন।
মূলা, মূলা পেজে মূলা,
এত কথা বলে কেন রে? দেখি কালকে স্ট্যাপলার মারবো বাবু।
স্টেপলার মানে মূলা।
ব্যাক কই? কেউ আজকে লাইভে জয়েন হইতেছে না, কেন লাইভে জয়েন হইতেছে না বুঝতে পারছি না। আজকে ওয়াচিং এ খুবই মানুষ কম, একটা লাইকও দিতেছে না। সব হিংসুকের দলেরা লাইভে আসেও না, লাইকও দেয় না, শয়তান্নিরা সব।
কি বললি? কি বললা? আমার বোন, আমার ভাইয়া কি বললা? ওই যে আমার ভাইয়া, কিছু বলবা না।
হুম,
তার মাথা
পরে কথা বল।
লাইভ করবো না, আমার ট্রাইপড ঢুকা দাও।
হুম, কেন
লেখতে ইচ্ছা করছে
আজকে লাইভের কি হয়েছে, ভূতে ধরছে নাকি বুঝতে পারছি না। কোনো মানুষ একজনও লাইভে এসে লাইক কমেন্ট কিছু করতেছে না।
মনে হয় না। এদিক ঢুকাও,
তারপরে হচ্ছে নাম কি, সাবস্ক্রাইব তো মনে হয় করেই নাই, দুই একজন ওয়াচিং এ আসতেছে।
এদিকে ঢুকাও।
আজকে মনে হয় ভূতে ধরছে কোনো মানুষের, একজনও লাইক কমেন্ট তো দূরের কথা, সাবস্ক্রাইবটা পর্যন্ত করতেছে না। কেন করতেছে না, কিসের জন্য ওয়াচিং এ নাই বুঝে উঠতে পারতেছি না। ওয়াই? কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। আপনাদের তো কমেন্ট উৎসাহ জাগে, আপনারা যদি লাইভে একটা কমেন্ট না করেন তাহলে কেমন লাগে বলুন তো? আপনারা আজকে লাইভে জয়েন হচ্ছেন না কেন আমি নিজেও বুঝতে পারতেছি না, কি সমস্যা আজকে?
লাইভে জয়েন হচ্ছে।
কোনো কিছু প্রবলেম যে লাইভে জয়েন হচ্ছেন, একটা লাইক তো দূরের কথা, কমেন্ট পর্যন্ত করতেছেন না। প্লিজ একটু জানান কি কোথা থেকে দেখছেন, তাহলে তো লাইভ করতে ভালো লাগে। এই আসছেন এক সেকেন্ড থাকছেন চলে যাচ্ছেন, বেশ তো খারাপ লাগছে। আপনাদের সঙ্গে কি আমার কোনো কমিউনিটির সমস্যা যে আপনারা লাইভে কন্টিনিউ করতেছেন না?
আমারও খারাপ লাগছে।
বুঝতে পারতেছি না কেন।
জলদি জলদি সবাই লাইভে জয়েন হয়ে যাবেন, তাহলে বেশ একটু ভালো লাগবে, আমারও ভালো লাগবে, আপনাদেরও আমার কথা বলতে ভালো লাগবে। যে একা একা তো কথা বলতে ভালো লাগে না। আপনারা আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দেবো, তাহলে না ভালো লাগবে। আজমাইন এগুলো ঠিক করো তো, এই যে এগুলো ঠিক করো। কি করে রাখছে এগুলো? হ্যাঁ বলো তো। এদিকে টানো, আস্তে করে টানবা, এত জোরে টানতেছো কেন? হ্যাঁ
কিন্তু আমার ঘরটা ভেঙে গেছে।
মেজাজটা গরম হচ্ছে আজকে, লাইভে টোটালি মন নাই। এটা কি লাইভ হচ্ছে আমি নিজেও জানি না। এই দেখি বের হয়ে যায় ধুর।
বের হয়ে যাওয়াই ভালো।